আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন Intactagro.net কিভাবে আপনারা সাইন আপ করবেন সেই বিষয়টি। প্রথমেই এইরকম একটি ইন্টারফেস দেখবেন, অর্থাৎ হোম পেজ দেখবেন। তো আপনি এটা পুরোপুরি ঘেটে দেখেন, সমস্যা নাই, কিন্তু এই জায়গাতে সাইন আপ অপশন আছে, এই যে এই জায়গাতে হেড যে লগোটি, এই জায়গাতেও সাইন আপ অপশন আছে। আমি যদি এই জায়গাতে ক্লিক করি, সাইন আপ অপশন চলে যাবে। যাওয়ার পরে আপনাকে ফার্স্ট স্টেপ পূরণ করতে হবে। আপনি জিমেল দিয়ে লগ ইন করতে পারবেন, ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন। এই জায়গাতে আপনার ফার্স্ট নেম দিতে হবে, এই জায়গাতে আপনার লাস্ট নেম দিতে হবে, এই জায়গাতে আপনার ইমেল দিতে হবে, এই জায়গাতে আপনার পাসওয়ার্ড সেট আপ করতে হবে। করার পরে রেজিস্টার নাও এই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনি রেজিস্টার নাও বাটনে চলে যাবেন। এই জায়গার ফার্স্ট স্টেপটা শেষ। সেকেন্ড স্টেপে আসে এই যে এই অপশন, অর্থাৎ ইউজার নেম সেটিং করতে হবে। অবশ্যই স্মল লেটারে আপনি ইউজার নেম সেট আপ করবেন, মোবাইল নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, এগুলো দিয়ে আপনি সাবমিট করবেন। ইনশাল্লাহ আপনার সাবমিট কমপ্লিট হয়ে যাবে। তারপরেই আপনি ড্যাশবোর্ডে ঢুকতে পারবেন। অর্থাৎ এই জায়গা থেকে আপনি যখন সাইন আপটা হয়ে গেল, তখন আপনি এই যে লগ ইন অপশন থেকে আমি লগ ইন করতে পারবো। ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েই লগ ইন হবে। তো এই যে ইউজার নেম পাসওয়ার্ড আমার যেহেতু সেট করাই আছে, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমি লগ ইন দিলাম, আমি এখন ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড যাওয়ার পরে আপনি আপনি বিস্তারিত দেখতে পারবেন, এরকম একটি ড্যাশবোর্ড আপনি সামনে চলে আসবে। তো সাইন আপ করা খুব ইজি। ফার্স্ট কাজ হচ্ছে আপনি এই সাইন আপ অপশনে যাবেন, first name, last name, email number এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করার পরে সেকেন্ড অপশনে যাবেন। সেকেন্ড অপশনে যাওয়ার পরে কিন্তু আপনারা এইরকম একটা অপশন পাবেন। তো এটা না, ইউজার নেম সেট আপ না দেওয়া পর্যন্ত কিন্তু আপনি কোনো কাজই করতে পারবেন না। ইউজার নেম আর মোবাইল নাম্বার না দিলে কোনো কাজই হবে না। এই জায়গাতে +880 দেওয়াই আছে, শুধু আপনি 1 দিয়ে আপনি গণনা শুরু করবেন, তাহলেই হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ। ছোট্ট একটু ভিডিও আপনারা দেখবেন, তাহলে আপনি এই সাইন আপ সিস্টেমটি পুরোটাই বুঝে যাবেন।